একটা তোয়ালি, একটা হচ্ছে শার্টের সেট আর একটা হচ্ছে গেঞ্জির সেট।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তা আজকে ওই বাড়ির পাশে ওই পুকুর আছে, পুকুরে মাছ ধরলো সকালে মাঝিরে, তা ওইখানে থেকে মাছ আনলাম। ওই জায়গাতে মাছ আনলাম, মাছগুলো এখন ঢালি ঢালে কুটে নেই।
এটা কুশিয়া মাছ, কুশিয়া, তারপরে বাটা মিশেল।
মিশেল দাঁড়কে ওই দাঁড়কে সব মিশেল। এখন কাটে নেই। মাছের মধ্যে ওই যে বেগুন দেবো, দুটো আলু দেবো, কাটে নেই, বেগুন কাটে নেই। এখন মাছগুলো ধুয়ে নেই, মাছ ধুতে ধুতে সাদা পানি বাই করি।
এখন আলু বাগানটা ধুয়ে নেই। এখন সব কিছু দিয়ে সব কিছু দিয়ে মাখায় চড়াই দেবো। তখন এই যে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচামরিচ, পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে নেই, দিয়ে মাখামো। এখন হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, জিরে বাটা দিলাম, রসুন বাটা দিলাম, দিয়ে এখন সব কিছু দিয়ে মাখামো। লবণও দিলাম পরিমাণ মতো। এখন এই তেলও দিই। এখন এই কাঁচামরিচটা পেঁয়াজ দিয়ে দিই। এখন মাছ দিই, তরকারিগুলো দিই। মাখা তরকারির একটা শ্রেণী আলাদা, একটা সেন বাড়াইছে।
হ্যাঁ।
এখন একটু পানি দিই, পানিটা নিয়ে একবারই সব কিছু দিলাম। এখন ঢেকে দেই। এখন চুলেটা ধরাই কলার পাতড়া দিয়ে, কলার সুতো দিলে ধরলে তাড়াতাড়ি ধরে।
এখন তরকারি দেওয়া হয়েছে, এখন তরকারিটা নামাই, একটু ধনিয়ার গুঁড়ো দিই।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ। আজকে মা আর আমি এসে খাইতে বসছি দুইজনে। তো মাছের কালারটা দেখে মনে হচ্ছে খুব স্বাদ হবে।
হুম, তরকারিটা খুব সেন্ট বাড়াইছে, ভালো লাগে বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে। তো
দেখি খায়া দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমিও খাই, বিসমিল্লাহ।
হুম, সেই স্বাদ হয়েছে তো
টাটকা মাছ।
মাছটা, খুবই স্বাদ, মানে তাজা মাছ বলতে স্বাদ। তা তার প্রমাণ হয়েছে যেটা, যে সকালবেলা পুকুর থেকে মাছ হচ্ছে, সেই মাছ কিনে আনছে, সেই মাছ রান্না করলে কীরকম স্বাদ হয়েছে খাইলে বোঝা যায়।
তো ঠিক আছে, এরপর আরও কিছু আপনাদের গ্রা‌মের প্রকৃ‌তি এবং দৃশ্য দেখাবো। ন্যাচারাল কিছু গ্রামের দৃশ্য আছে, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করব। এবং মা আজকে কোথায় যাবে, এই খাওয়া দাওয়া শেষে কোথায় যাবে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো যে কোথায় যাচ্ছে। তো আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। তো আলহামদুলিল্লাহ মা আজকে যে রেডি, মা আজকে নতুন কাপড় পরে, যে নতুন কাপড় নিয়ে আসছে সেই নতুন কাপড় পরে লাভলিদের বাড়িতে যাচ্ছে লাভলিকে আনার জন্য। এবং দুটা উদ্দেশ্য, একটা হচ্ছে লাভলি বড় বোনের বাচ্চাকে দেখতে যাওয়া, আর একটা হচ্ছে লাভলিকে নিয়ে আসা। এজন্য দুটা কাজের জন্য যাচ্ছে। এবং সাথে কিছু গিফট নিছে, গিফটটা হচ্ছে ছোট বাচ্চার জন্য। দেখি কি কি,
বাহ, ছোট বাচ্চার
এমনিতে ওই জায়গা থেকে দেখালে হবে, খোলার দরকার নেই, খোলার দরকার নেই।
এটা তোয়ালি,
একটা তোয়ালি, একটা হচ্ছে শার্টের সেট, আর একটা হচ্ছে গেঞ্জির সেট।
তোয়ালিটা ভালো হয়েছে, সুন্দর দেখা যায়।
হুম,
ব্যাগের মধ্যে রাখি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগের মধ্যে নাও, নিয়ে চলো।
যাই, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখতে পারলাম।
তো এই যে একদম রেডি, সাথে আমিও যাব, আমি আগায় দিয়ে আসবো। তো মাকে নামাই দিলাম, মা ওদের লাভলিদের বাড়ি যাওয়ার রাস্তায় ওই জায়গায় নামাই দিলাম, কিছু আরও কিছু খাবার কেনাকাটা করে দিলাম, করে দিয়ে আমি বাসার দিকে যাচ্ছি। দেখেন আমাদের গ্রাম কত সুন্দর।
আসসালামু আলাইকুম। তো আমাকেও যাইতে বলছে লাভলিদের বাসায়, আমি গেলাম না এই কারণে। বাসায় এখন যা গরুর খাবার রেডি করতে হবে, কারণ বাইরে দিলে আছে ওগুলো খাবার দিতে হবে, ঘরে গরু খাবার রেডি করতে হবে, গরুগুলো পানি খাওয়াইতে হবে, এগুলো কাজ আমাকে করতে হবে। তো মা অলরেডি রাত্রেবেলা চলে আসছে বাসায় লাভলিকে নিয়ে। লাভলি আসলো কতদিন পর? পনেরো দিন পর বাড়িতে আসলো।
এক মাস, এক মাস হয়ে গেছে।
এক মাস না, পনেরো দিন। এক মাস আর কই গেছো? পনেরো দিন হয়ে গেছো,
তাই তো আমার কাছে পনেরো বছর,
পনেরো বছর
আমার কাছে পনেরো বছর।
চিন্তা করা যায়।
দিন চালাবে।
গরুগুলো আরামে আছে এই জায়গায় ছায়ার মধ্যে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি।
খুদা হাফেজ।